হাসি মুখে অনিক গলির মুখ মুখের দিকে এগোল। তার চোখে সতর্ক দৃষ্টি। আগে যেখানে মারুফ গুলি খেয়েছে ঠিক সে স্থানে আসার সাথে সাথে গুলির শব্দ শোনা গেল। এদিকে অনিক আগের থেকেই এঁকে বেঁকে চলছিল। গুলি তার গায়ে লাগে নাই, তবে গুলিটা আশেপাশে কোথাও দিয়ে গেছে বোঝা গেছে। অনিক পেছন দিকে না গিয়ে সামনের দিকে দৌড় দিল। এবার আরেকটা গুলি হলো, এটা অনিকের গায়ে লাগে নাই। এদিকে অনিকের পেছনে পেছনে আরও দুটা ছেলে এলোমেলোভাবে দৌড়াচ্ছিল। পেছন থেকে শরীফ আর শাহাদাত ভাই মোটামুটি একটা ধারণা পেলেন যে কোনো বিল্ডিং থেকে গুলি করছে। এদিকে অনিকও দুইটা ছেলে গুলির মাথায় পৌঁছে গেছে। তারা একটা বিল্ডিংয়ের ঠিক নিচে অবস্থান করছে। এখানে উপর থেকে কেউ গুলি করতে পারে পারে না। এদিকে শরীফ আর শাহাদাত আগের জায়গায় ফিরে গেল। সেখানে এখন মিনিমাম একশো জন আন্দোলনকারী, আরও অনেকে জড়ো হচ্ছে। সবাই ইতিমধ্যে জেনে গেছে গুলির মুখে অদৃশ্য স্নাইপার অবস্থান করছে। কোন বিল্ডিং থেকে গুলি করা হচ্ছে সেই ধারণা পেয়ে গেছে। আর তারা এটা নিয়ে বলাবলি করলো। এক পর্যায়ে তারা জানতে পারল ওই বিল্ডিংয়ের তার মালিক একজন আওয়ামী লীগ নেতা। তার মানে তাদের ধারণা সঠিক। আওয়ামী লীগ নেতার বাসায় পুলিশ অথবা আওয়ামী লীগের স্নাইপার অস্ত্র তাক করে বসে আছে। বিল্ডিংটা ছয়তলা। গুলি করা হয়েছে তিন থেকে ছয় তলার মধ্য থেকে যে কোনো একটা ফ্ল্যাট থেকে। গুলির যে পয়েন্টে ভোরে মারুফ গুলি খেয়ে খেয়েছে সেখান থেকে পাঁচ ছয় সাত তলা ভালো দেখা যায়। তার মানে তিনতলা থেকে গুলি করা হয়নি, আবার ছাদ থেকেও গুলি করা হয়নি। এদিকে দুইটা করে মোট ছয়টা ফ্ল্যাট আছে। আচ্ছা, এই তিনটা ফ্ল্যাটে আগেই বাদ দেওয়া হলো, কারণ এই তিনটা ফ্ল্যাট থেকে মেইন রোডের দিকে তিনটা ফ্ল্যাট থেকে মেইন রোডের দিকে গুলি করা যাবে। আচ্ছা, গুলির ভেতরে দিকে নয়। পাঁচ চার পাঁচ ও ছয় তলা ভালোভাবে পর্যবেক্ষণ করা হলে কিন্তু কাউকে পর্যবেক্ষণ করা হলো কিন্তু কাউকে দেখা গেল না। পাঁচতলায় একজন মহিলা বারান্দায় এসে কি যেন দেখে রুমে ঢুকে গেল। তার মানে পাঁচতলাতেও স্নাইপার নাই। অর্থাৎ চার ও ছয় তলার এদিকের ফ্ল্যাটের যে কোনো একটার স্নাইপার আছে। আচ্ছা, এখন আন্দোলনকারীরা টার্গেট নিল যে এই বিল্ডিংয়ের এর দখল নিতে হবে, তারপর বিল্ডিংয়ে ঢুকেই স্নাইপার বের করবে। আচ্ছা, কাজটা খুবই ভয়ানক, কারণ আন্দোলনকারীরা কারো হাতে পিস্তল নেই, লাঠি ও ইটের টুকরা মাত্র ভরসা।
আন্দোলনকারীরা এক এক করে গলির বিল্ডিংগুলোতে দেয়ালে গা দেয়ালের সাথে গা ঘেঁষে ঘেঁষে মেইন রোডের দিকে এগোচ্ছে। একজন একজন করে আগানোর কারণে কেউ কেউ দেখা দেখার সুযোগ নেই, তাই গুলিও হলো না। পাঁচ মিনিটের মধ্যে আওয়ামী লীগ নেতার বাড়ির সামনে প্রায় শখানেক আন্দোলনকারী হাজির হয়ে গেল। এদিকে দারোয়ান এর এত দারোয়ান এত লোক দেখে ভয় পেয়ে গেল। তাকে হুমকি ধামকি দিয়ে সেই গেট খুলে দিল। সবাই এলাকার স্থানীয় পোলাপান, এদেরকে খেপিয়ে দারোয়ানের চাকরি করা যাবে না। গেট খোলা পেয়েই হুড়মুড় করে গেট খোলা পেয়ে হুড়মুড় করে হুড়মুড় করে করে বিল্ডিংয়ে ঢুকে পড়ল। একদল চারতলায় টার্গেটের ফ্ল্যাটের দরজার আরেক দল ছয়তলার টার্গেটের দরজায় ধাক্কা দিতে লাগলো। চারতলার দরজা খুলল না, কিন্তু ছয়তলার দরজা খুলে ফেলল। ভেতরের ভয়ার্ত বাসার লোকজনেরকে দেখে বুঝলো এখানে কোনো স্নাইপার থাকার কথা নয়, কথা না। চারতলার দরজা কেউ খুলছে না। শব্দ শুনে পাশের রুমের দরজা খুলে একজন দেখা দিয়ে বললেন, এই বাসাটা ফাঁকা। ফাঁকা বাসার কথা শুনে পোলাপানদের উৎসাহ আরও বেড়ে গেল। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেলল। ভেতরে হুড়মুড় করে ঢুকেই তারা সেই কাঙ্ক্ষিত স্নাইপার দেখা পেল। পুলিশের পোশাকে পোশাক পরা দুইজন লোক রাইফেল হাতে এই বাসায় অবস্থান করছে এবং এই বাসাটি আসলে ফাঁকা। দুইজন পুলিশ প্রায় প্রাণ ভিক্ষার উদ্দেশ্যে মাপ চাওয়ার ভঙ্গিতে হাত জোড় করে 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 রাখল। উত্তেজিত জনতা এখন এসব দেখার সময় নেই। তারা পুলিশ দুইজনকে উত্তম মধ্যম লাগাতে শুরু করলো। একজন এক রুমে দুইটা রাইফেল খুঁজে পেল। রাইফেলের নল এখনো গরম, তার মানে এই রাইফেল থেকে গুলি করা হয়েছে। পুলিশ দুইজনকে মারতে মারতে বিল্ডিংয়ের নিচে নামানো হলো। এদিকে শোরগোল টের পেয়ে বিল্ডিংয়ের মালিক পালিয়ে গেল। তাকে অবশ্য বিল্ডিংয়ের হামলাকারী আন্দোলনকারী চিনতে পারেন না, চিনলে তার পালানোর সুযোগ হতো না। আর আধা ঘন্টা পরে যাত্রাবাড়ি ফ্লাইওভারের দুইটি উলঙ্গ লাশ ঝুলে রইল। তাদের পা উপরের দিকে আর মাথা নিচের দিকে। এদিকে সূর্য উঠে গেছে। রাস্তায় হাজার হাজার মাদ্রাসার ছাত্র তাকবীর ধ্বনি দিচ্ছে। অবশেষে মাদ্রাসা থেকে পঙ্গপালের মতো ছাত্র আসছিল। আশেপাশে মাদ্রাসা থেকে পঙ্গপালের মতো ছাত্র আসছিল। খুনি পুলিশের এই।